Viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার রাইটিং CV। এটা কিন্তু যেন তেন CV নয়, এই সিভিতে অনেকগুলো দিক নির্দেশনা দেওয়া আছে, ওই দিক নির্দেশনার আলোকেই আনসার করতে হবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে বলে দিই, এই যে তোমাদের প্রশ্ন প্যাটার্ন রয়েছে এটা, হ্যাঁ, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস হলো এইটা, এই অনুযায়ী প্রশ্ন হবে কিন্তু, তাই না? এখানে টোটাল 100 মার্কসের হবে। এই 100 মার্কসের যতগুলো আইটেম রয়েছে, গ্রামার থেকে শুরু করে পোয়েম এবং সিন আনসিন যা রয়েছে, writing part, CV, paragraph, letter, সবগুলোর পিডিএফ কপি আমি বানিয়েছি। এই সবগুলো পিডিএফ কপি তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে, স্যার পিডিএফ চাই, এবং এই পিডিএফটি এটি আমি সম্মানী রেখেছি মাত্র 100 টাকা। ওকে, এই 100 টাকার বিনিময়ে তুমি গোটা সিলেবাসের পিডিএফ কপি পাবে, যে পিডিএফ গুলো প্র্যাকটিসের মাধ্যমে তুমি বার্ষিক পরীক্ষায় সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবে এবং তোমার এগুলো কিন্তু অনেক সহজ করে তুমি শিখতে পারবে। যেমন এখানে দেখো অনেকগুলো বিষয় রয়েছে, কবিতায় গিয়ে তুমি মেটাফোর তোমাকে চিনতে হবে, শুধু মেটাফোর না, আরো অনেকগুলো কাজ রয়েছে। এখানে গ্রামার যেগুলো রয়েছে এই গ্রামার গুলো আমি তোমাদেরকে নোটস দিব। ওকে, সব কিছু মিলে নোটস যদি পেতে চাও শুধু 8 নয়, 6, 7, 8, 9, আমি 4 ক্লাসের ইংরেজি নোট বানিয়েছি বার্ষিক পরীক্ষার আলোকে। তোমাদের যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করবে, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা কি করবে, হোয়াটসঅ্যাপে নক করবে, তাহলেই ইনশাল্লাহ পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষা, দেখা যায় 8 নম্বর কোশ্চেন, এটি হলো আমাদের CV. Okay, a reputed social service organization named Green Friends is willing to appoint some skilled and qualified gardeners for their ongoing project. বলা হচ্ছে একটা নাম করা প্রতিষ্ঠান যেটা গ্রিন ফিল্ডস নাম, হ্যাঁ, তারা কিছু গার্ডেনার্স অর্থাৎ মালি নিয়োগ করতে চাচ্ছে। They want eligible and sensible co-mates with SSC and 2 years working experience. হ্যাঁ, তারা কাজের অভিজ্ঞতা চাচ্ছে এবং কি চাচ্ছে বলে কিন্তু এসএসসি পাস থাকতে হবে। আচ্ছা, এইখানে দেখো এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্ন শুধু এরকম না, তোমাদের এই প্রশ্ন অনেক কিছু আসতে পারে। আসতে পারে একজন টিচার হিসেবে তুমি আবেদন করতে চাচ্ছ, একজন ব্যাংকার হিসেবে আবেদন করতে চাচ্ছ, একজন অফিসার হিসেবে আবেদন করতে চাচ্ছ, একজন কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে চাচ্ছ, যাই বলুক না কেন, মনে রাখবা ক্লাস 10 এবং 9 এ যে CV রয়েছে সেই সিভির সঙ্গে পার্থক্য রয়েছে। কেন বলো দেখি? এইখানে দেখো CV লেখার জন্য কিছু ফর্মুলা আমাকে ধরাই দিচ্ছে, এর বাইরে কিন্তু আমি CV লিখতে পারবো না। তো এটাই আমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো, the following points must be mention in your CV. তোমার সিভিতে এই পয়েন্টগুলো অবশ্যই লিখতে হবে। নাম্বার 1 দেখো, create a header with contact information. তাহলে তোমার কন্টাক্ট ইনফরমেশন দিয়ে তোমাকে হিডার বানাতে হবে। সো চলো আমি তোমাদের জন্য বানিয়েছি, তোমরা জাস্ট দেখে নাও, এগুলো পিডিএফ কপি তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, দেখো এইখান থেকে শুরু, আমার যে এইখানে নামটা রয়েছে, দেখো এইখান থেকে শুরু। ওকে, দেখো আমি প্রথমেই নাম দিয়েছি, এখানে নামটা থাকবে, তোমাদের যে নাম হবে সে নামটা বসাবা, সাদমান রহমান সাদাব যে নাম হবে সেটা বসাবা, ফ্ল্যাট নাম্বার ইচ্ছা মতো দিবা, হাউস নাম্বার ইচ্ছা মতো দিবা, ঠিকানা এই রোড নাম্বারটা মানে হাউস নাম্বারটা ইচ্ছা মতো দিবা, চেঞ্জ করবো। হ্যাঁ, রংপুর সদর রংপুর, তোমাদের যে জায়গা হবে সেটা দিয়ে দিবা। মোবাইল নাম্বার এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি, তোমরা তোমাদের মোবাইল নাম্বার দিতে পারো অথবা 017 লিখে ডট ডট দিতে পারো। ওকে, একটা ইমেল এখানে অবশ্যই বসাতে হবে।
এই পরে দেখো কেরিয়ার অবজেক্টিভ লিখতে হবে। কেন কেরিয়ার অবজেক্টিভ লিখতে হবে? দেখো আমাদের এইখানে রুলসেই কিন্তু বলছে। এরপরে কি বলছে দেখো, ইনক্লুড কেরিয়ার অবজেক্টিভ, তোমাকে কেরিয়ার অবজেক্টিভ বসাতে হবে। হ্যাঁ, অর্থাৎ তোমার লক্ষ্য এগুলো বসাতে হবে। কি দেখো, dedicated and enthusiastic individual working for a job where I can use my skills. দেখো প্রিয় শিক্ষার্থী, নমুনা প্রশ্নের যে প্রশ্নটা ছিল আমি কিন্তু সেটার উত্তর করিনি, এটা ভালো করে বলে রাখি। আমি এমন একটা উত্তর বানিয়েছি তোমাদের জন্য যে উত্তরটা দিয়ে তুমি যে কোনো সিভির অ্যান্সার করতে পারবে। আমি আবারও বলছি, আমি যে উত্তরটা বানিয়েছি এটা দিয়ে তুমি যে কোনো সিভির উত্তর বানাতে পারবে। সেখানে তোমার ব্যাংক অফিসার চাক বা হচ্ছে অন্য কোনো পোস্ট চাক, কম্পিউটার অপারেটর, টিচার, ডক্টর, যাই চাক না কেন, তুমি সবগুলো জায়গায় কিন্তু আমার সিভিটা লাগাতে পারবে। আচ্ছা দেখো, dedicated and enthusiastic individual looking for a job where I can use my skills and experience to help the institution succeed. এখানে ইনস্টিটিউশন দিয়েছি কেন জানো? কারণ তুমি যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইনস্টিটিউশন কথাটা যায়। I am eager to learn, work hard and be a valuable team member. এরপর দেখো আমাদের সিভিতে কি চাচ্ছে, যা চাবে তাই দিবার, বাইরে যাবো না আমরা। হ্যাঁ, প্রোভাইড এডুকেশনাল ডিটেলস, তাহলে আমাকে এডুকেশনাল ডিটেলসটা দিতে হবে। দেখো আমি এডুকেশনাল ডিটেলস এভাবে দিব, educational qualifications, name of degree MA, BA, HSC, SSC, এভাবে মুখস্থ করবা। Board of university Dhaka, Dhaka, Rajshahi, Rajshahi মানে Dhaka university, Dhaka university, Rajshahi, Rajshahi. Group of subject English, English, arts, arts. দেখো আমি এমন একটা সাবজেক্ট দিয়েছি, এখানে কিন্তু ইংলিশ দিয়েছি, কি দিয়েছি? ইংলিশ। এখন মনে করো তোমার এমন চাইলো যে ম্যাথ টিচার, কি টিচার চেয়েছে? ম্যাথ, তখন তুমি ইংলিশটাকে কেটে এখানে ম্যাথ করে দিবা। বুঝতে পারছো ব্যাপারটা? আবার এমন একটা চাইলো যে তোমাকে হচ্ছে বলছে বাংলা টিচার, তাহলে এখানে বাংলা দিবা। কি বুঝতে পারছো ব্যাপারটা? রেজাল্ট দিবা সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাস আর A plus, A plus. Passing year 2012, 11, 7, 5। তার মানে তুমি MA pass করেছো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ সাবজেক্ট নিয়ে, সেকেন্ড ক্লাস পেয়েছো 2012 সালে। বিএ মানে অনার্স পাস করেছো ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংলিশ নিয়ে, সেকেন্ড ক্লাস পেয়েছো 2011 সালে। আমি এই দিক দিয়ে তোমাদেরকে পড়ালাম কেন? মুখস্থ রাখার জন্য। এরপরে দেখবো আমরা কি চেয়েছে, আমাদের এর বাইরে কিছু যাবো না। প্রোভাইড your relevant skills, অর্থাৎ তোমার চাকরির সংক্রান্ত যে স্কিলস গুলো দরকার সেগুলো দিবা। এখন দেখো প্রফিসিয়েন্ট ইন, মনে করো কম্পিউটার স্কিল চেয়েছে, হ্যাঁ, তাহলে তুমি এখানে বলতে পারো প্রফিসিয়েন্ট ইন টাইপিং, যে আমি টাইপিং এ দক্ষ। এখন যদি মনে করো চেয়েছে যে টিচার হিসেবে, তাহলে তুমি বলতে পারো proficient in English speaking, okay. তবে এক্সপিরিয়েন্স ইন মানে দক্ষ, কিসে দক্ষ, তোমার যে বিষয়টা চাবে তার সঙ্গে মিলাই একটা দিয়ে দিবে এখানে। যেমন মনে করো চেয়েছে এবার কম্পিউটার অপারেটর, তুমি লিখতে পারো experienced in Excel, okay, capable of identifying and managing, হ্যাঁ, ম্যানেজিং দেওয়ার পরে তুমি এখানে দিতে পারো ম্যানেজিং এভরিবডি, এখানে দিতে পারো, এটা কমন ভাবে আমরা দিতে পারি এভরিবডি বা এভরি ওয়ান বা এনি ওয়ান, এটা দিব এখানে, ওকে। এবার দেখো এটা হুবহু কোনো চেঞ্জ করবো না। Strong organizational skills with the ability to work independently and as a part of a team. প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা যারা একটু দুর্বল আছো তারা এই লাইন বাদ দিয়েও করতে পারবে, ওকে। আচ্ছা এবার দেখো excellent problem solving abilities, clear? তাহলে এগুলো দিলাম আমরা রেলিভেন্ট স্কিলস। এরপর আমাদের কি চেয়েছে দেখো, এরপরে চেয়েছে describe your personal information and personal attribute. দেখো ইনফরমেশনটা আগে দেই, ইনফরমেশনটা কেমন করে লিখবা। দেখো আমি কিন্তু প্রথমে আমার নাম নিজে লিখেছিলাম, এরপরে আমার বাপের নাম লিখবে। এখন বাবার নামটা কি, মনে করো আমার বাবার নাম হচ্ছে মশিউর রহমান। ওকে, তাহলে আমি কি দিব, এম রহমান। একে সংক্ষিপ্ত করে তুমি চাইলে গোটা নামটাও লিখতে পারো। ওকে, মাদার্স নেম সংক্ষেপে দিতে পারো বা চাইলে গোটা লিখতে পারো। প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবা মাস্টারপাড়া 17/1 রংপুর। এখন দেখো এখানে আমি যেটা দিয়েছি, উপরে যেটা দিয়েছিলাম এটা থেকে একটু ভিন্ন, কারণ ওইখানে নর্মাল ছিল প্রেজেন্ট অ্যাড্রেস, এটা হলো permanent address. Date of birth দেখো এই 1997 রাখবা, কত রাখবো 1997। আর এর আগে যা আছে এই তারিখগুলো তুমি তোমার জন্ম তারিখটা জন্ম মাসটা দিয়ে দিবা। মেরিটাল স্ট্যাটাস কি দিবা, সিঙ্গেল। আচ্ছা, আর রিলিজিয়ন দিবা তোমার ইসলাম, যারা হিন্দু হবে তারা হিন্দু লিখবা, ন্যাশনালিটি কি দিবা বাংলাদেশি। এই গেল পার্সোনাল ইনফরমেশন। এবার দেখবো হচ্ছে পার্সোনাল অ্যাট্রিবিউটস, মানে তোমার কি গুণাগুণ রয়েছে, ওকে, সেগুলো লিখতে হবে। দেখো আমরা personal attributes hard working, dependable, committed, হ্যাঁ প্রতিজ্ঞাবদ্ধ, অ্যান্ড টু ডেভেলপিং, আচ্ছা to delivering high quality results, creative, হ্যাঁ আমি সৃজনশীল রয়েছি, with a positive attitude, a strong problem solving skills, হ্যাঁ adaptable to any work environment. এটা সব সময় তোমাদের যে কোনো জবের ক্ষেত্রে তোমরা এটা দিতে পারবা। এরপর দেখো কি চেয়েছে, আমাদের যা চেয়েছে তার বাড়ি যাবো না। গিভ টু রেফারেন্সেস, দুজন রেফারেন্স চেয়েছে, হ্যাঁ আমাকে রেফারেন্স দিতে হবে। দেখো আমি রেফারেন্স ওয়ানে দিয়েছি, আমার নামটা দিয়েছি আমি শাহিনুর রহমান, ডেজিগনেশন দিয়েছি লেকচারার, আর প্রতিষ্ঠানের নাম দিবা তোমার যে প্রতিষ্ঠান যার নাম দিবা, যে যে প্রতিষ্ঠানে চাকরি করে সেটার নাম দিয়ে দিবা। আমি দিয়েছি এক্স ডট কলেজ, মোবাইল নাম্বার আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছি। ওকে, রেফারেন্স টু দেখো নেম এমডি হাসান হাবিব, ডেজিগনেশন দিয়েছি জিএম জেনারেল ম্যানেজার। ওকে, কোন জায়গার জনতা ব্যাংক লিমিটেড, কন্ট্যাক্ট নাম্বার আমি একই দিয়েছি। তারপর ইয়োর্স অবিডিয়েন্ট, এখানে নামটা থাকবে, নামের আগে একটা হেভি করে সাইন টাইন মারি দিবা, কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী আমি তোমাদেরকে আবারও বলি, তোমাদের অষ্টম শ্রেণীর পুরো সিলেবাসের উপরে নোটস পেতে চাইলে এবং পরীক্ষায় কমন উপযোগী সাজেশন পেতে চাইলে মাত্র 100 টাকা পেমেন্টের মাধ্যমে তোমরা সমস্ত নোটসগুলো নিতে পারবে ইংরেজির। হ্যাঁ, তোমাদের যাদের এই নোটসগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, পেয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।